নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Bhai kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো ডিমের স্পেশাল তড়কা রেসিপি। এই রেসিপিটা এভাবে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এর জন্য আমি নিয়েছি মুগ ডাল। ডালটা প্রায় ছ সাত ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কিছু মশলা, যেমন পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি দুটো ডিম। সবার প্রথমে আমি আদা আর রসুনগুলোকে পেস্ট বানিয়ে নেব। দেখুন আদাটা হয়ে গেছে। এরপর একইভাবে রসুনটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন আদা আর রসুনটা পুরোপুরি পেস্ট হয়ে গেল। এরপর আমি চুলোতে আগুন ধরিয়ে এরপর আমি সর্বপ্রথমে ডালটা সেদ্ধ করে নেব। এরপর একটা ডেকচির মধ্যে সামান্য পরিমাণ আমি দেব লবণ, আর ডালটা দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। এরপর আমি একটা খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করব। দিয়ে এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকা রেখে দেবো। এরপর এদিকে একটা কড়াই বসিয়ে দেবো সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে একটা ভুজিয়া বানিয়ে নিতে হবে। এই ডিমের মধ্যে দেবো সামান্য পরিমাণ লবণ। সামান্য লবণ দেওয়ার পর এটাকে এভাবে খুন্তি দিয়ে এভাবে ঝুরি ঝুরি করে নিতে হবে। এরপর এর মধ্যে দেবো কিছু কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও এভাবে একইভাবে ভেজে নেব। হালকা লাল বাদামি হলেই এটাকে তুলে নিতে হবে। দেখুন আমার এগুলো ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মাধ্যমে তুলে নিচ্ছি। এরপর আমি দেখব ডালটা সেদ্ধ হয়ে গেছে না। দেখুন ডালটা প্রায় আমার এদিকে সেদ্ধ হয়ে এসছে। এরপর এরপর কড়াইয়ের মধ্যে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দেব কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা লাল বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেব আদা বাটা আর রসুন বাটা। দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা চলে না যায়। এরপর এর মধ্যে দেব কেটে রাখা কুচনো টমেটো। টমেটোটাকে একইভাবে ভেজে নিতে হবে, মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণ মশলা দেব, যেমন লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরা ধনে গুঁড়ো। এই মশলার মধ্যে সামান্য পরিমাণ দেবো কিছুটা জল। জল দিয়ে এভাবে হালকা করে নাড়াচাড়া করতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট পর দেখতে পাবেন যে মশলার কালারটা চেঞ্জ হয়ে এসছে আর উপর থেকে তেল বেরিয়ে এসছে। তখন বুঝে নিতে হবে যে মশলাটা পুরো আমার কষানো কমপ্লিট। এরপর সামান্য একটু জল দিয়ে এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালগুলো দেওয়ার পর এভাবে একটা চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে সামান্য কিছুটা পরিমাণ আমি জল অ্যাড করব।
জল অ্যাড করার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিয়েছি। এরপর আমি উপর থেকে আগে থেকে ভেজা রাখা ডিমগুলো উপর থেকে আমি ছড়িয়ে দেবো। এরপর ডিমগুলোকে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এটাকে স্পেশাল তড়কা বানানোর জন্য নিয়েছি কিছুটা ফোড়ন। ফোড়নে নিয়েছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এরপর এটাকে উপর থেকে আমি ছড়িয়ে দেব। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব এর মধ্যে। দেখুন আমার তড়কা পুরোপুরিভাবেই রেডি। এরপর সবার শেষে আমি কিছু কুচনো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।